বাংলার মাটিতে ছড়িয়ে আছে অসংখ্য আধ্যাত্মিক স্থান। রাজশাহীর গোদাবাড়ী উপজেলার প্রেমতলী গ্রামে অবস্থিত খেতুরীধাম ঠিক তেমনই একটা পবিত্র মন্দির, যেটি শুধুমাত্র একটা ধর্মীয় স্থান নয়, বরং ইতিহাস, আধ্যাত্মিক আর মানবিক আদর্শের মিলন স্থান। খেতুরীধামের পরিচয় জড়িয়ে আছে এক মহান সাধকের সঙ্গে। তিনি হলেন ভক্তি বিনোদ ঠাকুরের পুত্র শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর। আর যার সম্মানে এই মন্দির নির্মিত তিনি হলেন গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, যিনি ছিলেন পরম বৈষ্ণব ও রাধাকৃষ্ণের প্রেম আত্মা বিশিষ্ট সাধু। খেতুরীধামের অবস্থান পদ্মা নদীর তীরে, যেখানে প্রকৃতি আর ধর্ম মিলিয়ে এক অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। এখানেই আঠারোশো আটানব্বই সালে গৌর পূর্ণিমা উৎসব প্রথমবার পালন করা হয়েছিল, যেটি বৈষ্ণবদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। সেই উৎসবের আয়োজন করেছিলেন শ্রী ভক্তি বিনোদ ঠাকুর ও শ্রী ভক্তি সিদ্ধান্ত ঠাকুর। এই মন্দিরের আর একটা বিশেষ দিক হচ্ছে, এখানেই প্রথমবার শ্রী চৈতন্য মহাপ্রভুর পূজা এবং নাম সংকীর্তন প্রথমবারই শুরু হয়, যা আজও চালু আছে। প্রতি বছর হাজার হাজার ভক্ত এখানে আসেন গৌর পূর্ণিমা উপলক্ষে নামযজ্ঞ, কীর্তন ও প্রসাদ গ্রহণ করতে। মন্দিরটি নির্মাণ শৈলীতে আছে ভক্তিবাদের ছাপ। একদিকে যেমন গৌরনিতাই বিগ্রহ, অন্যদিকে আছে রাধাকৃষ্ণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সজ্জিত মূর্তি, যা মন ছুঁয়ে যায়। আজকের খেতুরীধাম শুধু ধর্মীয় কেন্দ্র নয়, এটি ভক্তি, শিক্ষা ও আধ্যাত্মিকের উন্নয়নের প্রতীক। যারা আধ্যাত্মিকতায় আগ্রহী তাদের জন্য এটা এক চিরন্তন প্রেরণার স্থান। এই নিরিবিলি শান্ত গ্রামে অবস্থিত একটি অপার আধ্যাত্মিক শক্তির কেন্দ্র, যা হলো খেতুরীধাম মন্দির। শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাভূমির এই স্মৃতিবাহী মন্দির কেবল একটা উপাসনালয় নয়, বরং এক ঐতিহাসিক সাধনা কেন্দ্র, যেখানে ভক্তি, প্রেম ও আধ্যাত্মিক অনুরাগের নিখুঁত মিলন ঘটেছে। এখানেই প্রথমবার জগন্নাথ দাস বাবাজি, ভক্তি বিনোদ ঠাকুর ও অন্যান্য গৌড়ীয় বৈষ্ণবদের সমবেত প্রচেষ্টায় শ্রী চৈতন্য মহাপ্রভুর পূজা হয়, যা বৈষ্ণব সমাজের একটা ঐতিহ্যের পরিণত হয়। এখানেই বসে বহু সাধক তাদের আধ্যাত্মিক সাধনা ও কৃষ্ণ ভক্তির জাগরণ ঘটিয়েছে। মন্দিরের ভিতরে পাবেন আপনি শ্রী চৈতন্যদেবের মূর্তি, রাধাকৃষ্ণের বিগ্রহ এবং নিতাই গৌরের আলোক সামান্য প্রতিমা। সব মিলিয়ে এক গভীর শান্তির আবেগে আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। এক কথায় এখানে কীর্তনের শব্দ যেন হৃদয়কে জয় করে, আর ভক্তদের চোখে মুখে দেখা যায় পরম তৃপ্তির ঝলক। বহু ভক্ত এখনও বিশ্বাস করে এখানে আসলে মহাপ্রভুর কৃপা লাভ হয়। ভোরবেলায় যখন ঘণ্টার ধ্বনি আর কীর্তনের ধ্বনি একসাথে মিশে যায় প্রকৃতির শব্দের সঙ্গে, তখন মনে হয় যেন স্বর্গ এখানেই নেমে এসেছে মাটিতে। ভক্তরা এখানেই ভক্তিতে নিজেকে হারিয়ে।